যে তিনটি ভুলের কারণে অনেকেই ফ্রিল্যান্সিং শুরু করার পরেও ব্যর্থ হয়। আপনি যদি চান ফ্রিল্যান্সিং করবেন এবং আপনি যদি সেই ভুলগুলো করতে না চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, আমি Shibbir Ahmed, professional graphic designer এবং ফ্রিল্যান্সার। প্রায় 8 বছর যাবৎ আমি গ্রাফিক ডিজাইন এবং ফ্রিল্যান্সিং করে আসছি। ফ্রিল্যান্সিং করে অল্প সময়ে আপনি অনেক টাকা উপার্জন করতে পারবেন। তো সেই বিষয়টা দেখানোর জন্য আমি এখন আপনাদেরকে আমার ফাইবার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে নিয়ে আসছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন $555 চারটা অর্ডার অ্যাক্টিভ আছে। আমি যদি একটু দেখাই, এখানে চারটা অর্ডারের মধ্যে আমি অলরেডি দুইটা অর্ডার ডেলিভারি করেছি, আর দুইটার মধ্যে একটা হচ্ছে রিভিশনে আছে আর একটা হচ্ছে ইন প্রোগ্রেসে আছে। অর্থাৎ এইটা হচ্ছে আমি ডেলিভারি করেছিলাম, ক্লায়েন্টের কিছু পরিবর্তন লাগবে সে দিয়েছিল, আমি ওগুলো করে ফেলেছি। আর আরেকটা প্রজেক্ট যেটা হচ্ছে $300, এই প্রজেক্টটার 50% কাজ হয়েছে আর 50% কাজ বাকি আছে। তো এখন আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই যে এই কাজগুলো করতে আমার কতক্ষণ সময় লেগেছিল এবং এই কাজটার প্রাইসটা বা এই কাজটার থেকে আমি কত টাকা ইনকাম করতে পারছি। তো এই কাজগুলো যদি আমি বলি, আমার এই যে $45 যে কাজটা, এটা আমার আধা ঘন্টার মতো সময় লাগছে। $85 কাজটা প্রায় 1.5 ঘন্টার মতো সময়, আর $125 কাজটা 2 ঘন্টার মতো সময় লেগেছে। আর $300 এই কাজটা 50% করেছি, আমার একদিনের মতো সময় লেগেছে, আরও একদিন সময় দিলে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে $555, এই $555 থেকে ফাইবার তারা 20% চার্জ কাটে। তো আমি যদি 20% এখান থেকে মাইনাস করি তাহলে কত আসে দেখি, $111 হচ্ছে 20%-এর চার্জ, অর্থাৎ 555 মাইনাস হচ্ছে 111। তো এটা হচ্ছে আমি পাচ্ছি $444। তো এই $444 আমরা যদি বাংলার টাকায় কনভার্ট করি, তো আমরা এখন ডলারের রেট পাচ্ছি 116 টাকা। তো সেই হিসাবে দেখা যাচ্ছে 51,500 টাকা এই চারটা অর্ডার থেকে আমার আর্ন হচ্ছে। তো দেখেন এটা আমি কেন দেখাচ্ছি, এর কারণ হচ্ছে আপনিও যদি ফ্রিল্যান্সিং করতে চান এবং আপনিও যদি চান যে অল্প সময় অনেক বেশি উপার্জন করবেন, তো সেক্ষেত্রে আপনার দ্বারাও এটা পসিবল, আপনিও পারবেন। তো এর জন্য আপনাকে ভালোভাবে কাজ শিখতে হবে। যে তিনটি ভুলের কারণে অনেকেই ফ্রিল্যান্সিং শুরু করার ইচ্ছা থাকলেও করতে পারে না বা ব্যর্থ হয়, তার মধ্যে এক নাম্বার ভুলটা করে যে কাজ ভালো করে না শিখেই কাজে নেমে পড়া, এটা হচ্ছে এক নাম্বার ভুল। দ্বিতীয় ভুলটা হচ্ছে যে ভালো মেন্টরের কাছ থেকে না শেখা। দেখেন অনেকেই অনেক ভালো ইনকাম করছে, তার মানে এই না যে সে ভালোভাবে শেখাতে পারে, ঠিক আছে? তো শেখানোর যার স্কিল আছে, যে ভালো করে শেখাতে পারে, তার কাছ থেকেই শেখা উচিত। আর তৃতীয় যে ভুলটা করে যে লেগে থাকার যে প্রবণতাটা সেটা থাকে না, কনসিস্টেন্সি মেনটেন করতে পারে না। দেখেন আপনি ভালো স্কিল অর্জন করলেন, ভালো মেন্টরের কাছ থেকে অর্জন করলেন, এখন আপনি যদি লেগে না থাকেন তাহলে কোনো কাজে আপনি সাকসেস বা সফলতা পাবেন না। তো এই জন্য দরকার একজন ভালো মেন্টরের কাছ থেকে শেখা এবং তার গাইডলাইনটা মেনে চলা। বাই the way, আমার যারা ফ্রি কোর্সটা করেছেন তাদের জন্য আমার একটা স্পেশাল অফার চলছে। আগামী 3 দিনের জন্য গ্রাফিক ডিজাইন মাস্টারি কোর্সে আপনারা 80% ডিসকাউন্টে রেজিস্ট্রেশন করতে পারবেন। সো যারা বেসিক কোর্সটি শেষ করেন নাই তারা এই কোর্সটিতে রেজিস্ট্রেশন করবেন না। তো চলুন জেনে নেওয়া যাক যে মাস্টারি কোর্সে আসলে কি কি থাকছে। তো মাস্টারি কোর্সটা ফোকাস করা হয়েছে ডিজাইন স্কিলের উপরে, বেসিক কোর্সে ফোকাস করা হয়েছিল টুলসের উপরে। তো আপনি যখন টুলসের ব্যবহারগুলো ভালো করে শিখছেন, তো তার পাশাপাশি আপনার ডিজাইন স্কিলটাও জানা দরকার। আপনি যখন ডিজাইনের স্কিলটা শিখবেন তখন আপনি সুন্দর ডিজাইন করতে পারবেন, যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন। তো ডিজাইন করতে গেলে বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলোর সলিউশন হিসাবেই এই মাস্টারি কোর্সটা তৈরি করা। যেমন হচ্ছে ডিজাইন করতে গেলে আমাদের মাথায় আইডিয়া আসে না, ডিজাইনের কনসেপ্ট আমরা পাই না, এবং ডিজাইন কিভাবে ইউনিক করতে হয়, ক্রিয়েটিভ ডিজাইন কিভাবে করতে হয়, ডিজাইনের ফান্ডামেন্টাল কী কী আছে, ডিজাইনের ভালো দিক কী, ডিজাইনের মন্দ দিক কী, এই বিষয়গুলো সম্পর্কে আমরা না জেনেই ডিজাইন করি, যার কারণে ডিজাইনের কোয়ালিটি ভালো হয় না বা ক্লায়েন্টরা ডিজাইনটা পছন্দ করে না। তো এই বিষয়গুলো যদি আপনি জানেন এবং আপনি যদি শিখেন, সেক্ষেত্রে আপনার ডিজাইনের কোয়ালিটি ভালো হবে, আপনি সুন্দর ডিজাইন করতে পারবেন, কোয়ালিটি সম্পন্ন ডিজাইন করতে পারবেন এবং স্ট্যান্ডার্ড মান রক্ষা করে আপনি ডিজাইন করতে পারবেন। এক কথায় এই কোর্সটি করার পরে আপনি যে কোনো ধরনের ডিজাইন স্ট্যান্ডার্ড মান রক্ষা করে করতে পারবেন, যেমন logo design, business card design, flyer design, poster design, banner design, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন। তো এই ধরনের যাবতীয় যে ডিজাইন রিলেটেড কাজ আছে এই সব কিছুই আপনি করতে পারবেন যদি আপনি সম্পূর্ণ কোর্সটি সঠিকভাবে প্র্যাকটিস সহকারে শেষ করেন। এবং এই কাজগুলো আপনি আপনার নিজের জন্য করতে পারেন এবং আপনি চাইলে আপনার ক্লায়েন্টের জন্য এই কাজগুলো করতে পারবেন। আর এই কোর্সের সবচেয়ে বেশি ইফেক্টিভ যে জিনিসটা পাচ্ছেন সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করার সম্পূর্ণ গাইডলাইন এবং লাইফ টাইম সাপোর্ট। সো আপনি যদি মনে করেন গ্রাফিক ডিজাইনে এক্সপার্ট হবেন এবং ফ্রিল্যান্সিং শুরু করার জন্য আপনার গাইডলাইন প্রয়োজন, সেক্ষেত্রে এই সুযোগটি মিস করবেন না। ফ্রিল্যান্সিং করতে টাকা লাগে না, ফ্রিল্যান্সিং করতে স্কিল লাগবে। আর এই স্কিল অর্জনের জন্য টাকা এবং সময় আপনাকে ইনভেস্ট করতে হবে। So invest on yourself. R graphic ডিজাইনের এই স্কিলটা এমন একটা স্কিল যেটার ডিমান্ড সবসময় থাকবে, যতদিন এই ডিজিটাল দুনিয়া থাকবে ততদিন গ্রাফিক ডিজাইনের চাহিদাটা থাকবে। সো আপনি যদি সঠিক সময়ে সঠিকভাবে এই স্কিলটা ব্যবহার করতে পারেন তাহলে এখান থেকে আপনি প্রচুর পরিমাণে রিটার্ন পাবেন। আর স্কিল এমন একটা বিষয় যেটা কখনোই আপনার কাছ থেকে হাতছাড়া হবে না। এখন আপনার কাছে অনেক টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে বা আরও অনেক কিছু আছে, কিন্তু কালকে যে এই সব কিছু আপনার কাছে থাকবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। বাট আপনার যদি একটা স্কিল থাকে এবং এটা যদি ডিমান্ডেবল একটা স্কিল থাকে এবং সেই স্কিলে যদি আপনি এক্সপার্ট হতে পারেন, সেই ক্ষেত্রে এই স্কিলটা ব্যবহার করে সঠিক জায়গায় সঠিক সময়ে আপনি যদি স্কিলটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিটার্ন পাবেন ইনশাআল্লাহ। সো আপনার ফ্রিল্যান্সিং যাত্রা শুভ হোক এই কামনায় আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।